হিসাব।
রিস্কলার বাচ্চা, ছোট লোক ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার এত দামি গাড়ির সাথে রিস্কা লাগাই দিছিস?
আফা, আমি তো দেখছি না, খানটা কি দেখি তো হইছে, আমি কইতাম পারলাম না।
গাড়িটা ঠিক করতে দশ থেকে পনেরো হাজার টাকা লাগবে। দশ হাজার টাকা তুই এক্ষণ দিবি, আমি আমার গাড়ি ঠিক করবো, না হলে তো রিস্কা দিচ্ছে, আমি আমার গাড়ি ঠিক করবো, বুঝছিস?
ও আফা, আপনি ইতা কিতা কই না, আমি টেকা পাইমু খানো দশ পনেরো হাজার টাকা নাউমান নাউমন আমি মারা যাই মুরে গোবন।
এই দেখ, দশ থেকে পনেরো হাজার টাকা লাগবে, দশ হাজার টাকা তুই এক্ষণ দিবি, আমি আমার গাড়ি ঠিক করবো, না হলে তো রিস্কা দিচ্ছে, আমি আমার গাড়ি ঠিক করবো, বুঝছিস?
হ্যাঁ, তুই ঠিক কথা কইছস। এই রিক্সাওয়ালার বাচ্চা এখন যদি দশ হাজার টাকা না দেয় তাহলে ওর গাড়ি বিক্রি করে দিব।
ও আফা, আপনি কিতা কইলে, আমি খরাইল বসি থাকি গো বোন, আমি টেকা পাইমু খানো কঞ্চাইন, দিন আনি দিন খাইন, আমি দশ পনেরো হাজার টাকা খানো পাইমু, আল্লাহ আমি শেষ রে গো। ও আফা, আপনি যদি রিস্কা বেচিলেন নিয়া যে গ্যারেজও আমি থাকি আমার কিট্টু খুলি লইব গো আফা, আপনি ইতা কিতা কইন?
আরে ভাই, আপনি এত চিন্তা করতেছেন কি লেগা? আরে যার কেউ নাই তার তো আল্লাহ আছে, আপনি চিন্তা করেন না, সব সমাধান করে দিতেছি, দাঁড়ান। এই যে ম্যাডাম, আপনি দশ হাজার টাকা চাইছেন না, উনি যেহেতু আপনার গাড়িতে লাগাই দিছে, এই যে দশ হাজার টাকা নেন।
আচ্ছা ঠিক আছে রিস্কলার বাচ্চা, তুই যা, চল।
কি হলো? দাঁড়ান ম্যাডাম, কই যাইতেছেন? আপনার টাকা দিয়ে দিছি, উনি আপনার গাড়িতে লাগাইছে, সেটার বিচার হয়ে গেছে। আপনি যে তারে চটকানা দিছেন সেটার বিচার তো এখনো হয় নাই, সেটা না করে আপনারা কই যাইতেছেন?
হোয়াট? আমার বিচার মানে?
<laughs> আপনার বিচার মানে আপনি বোঝেন নাই? শোনেন, আমি আপনারে বুঝাইতেছি। আপনি এই যে গাড়িতে একটুখানি টাচ লাগছে, স্ক্র্যাচ পড়ছে, এই জন্য আপনি ওনার কাছ থেকে কি করলেন? দশটা হাজার টাকা নিলেন। উনি গরিব মানুষ, আপনারা তার মাপটা পর্যন্ত করলেন না। তাহলে ওনারা যে আপনি এই পাবলিক প্লেসে বসে থাপ্পড় মারছেন, সেটার বিচার হইব না? এখন এই রিক্সাওয়ালা ভাই আপনারে কান পট্টি বাঁচায় দুইটা চটকানা দিব, তাইলে এটার সমাধান।
স্যার, আপনার বিচার আমার খুব পছন্দ হইছে, ভালো লাগছে, আপনারা আমি সম্মান করি। কিন্তু বিষয়টা হয়েছে কিতা জানেননি স্যার, আমি মেয়ে মানুষ, অল টাইম ছোটবেলা থেকে আমার সদ্য গোষ্ঠী সম্মান করে, কিন্তু আমি থাপড় উপর মারতাম পারতাম না।
এই ভাই, আপনার কি মাথা খারাপ? আপনার জন্য আমি তারে দশটা হাজার টাকা দিলাম, আপনি যদি তারে চটকানা দিতেন দুইটা, তাইলে আমার রক্তটা ঠান্ডা হইতো। আপনি কি বিচার করতেছেন মিয়া?
স্যার, আপনারও রক্ত ঠান্ডা হইব, আমারও ভালো লাগবে, তাইলে আমি সঠিক বিচার পাইব। দশবার আপনি তাইলে খানো দৌড়াইয়া উঠাউকা বুয়াউকা।
হোয়াট? তোর এত বড় সাহস রিস্কাওয়ালার বাচ্চা, তুই আমাকে বলতেছিস কানে ধরতে? আমি কানে ধরবো? আমি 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 মৌ চৌধুরী কানে ধরবো? তোর এত বড় সাহস?
গুড। এই যে ম্যাডাম, কি বলছে শুনছেন? আপনি দশ বার উঠপোস করেন কান ধরে, তাইলেই বিচার সমাধান।
আরে ভাই, ওই আপনার কি মাথা নষ্ট হয়েছে নাকি? আপনি ওই রিক্সাওয়ালার মতো কথা কইতেছেন? হ্যাঁ, ওই কানে ফকির লিগা।
এই যে ভাই, আপনাকে একটা কথা কইতেছি, এই ম্যাডাম যদি এখানে কান ধরে না যায় তাহলে আমি লোকজন ডাইকা মনে করেন যে এটা সমাধান করবো, তার আগে আমি আইনের আশ্রয় নিব, বুঝতে পারছেন?
ইম্পসিবল, আমি কখনোই কানে ধরবো না।
কান ধরে উঠবস করবেন না? আচ্ছা ঠিক আছে, কান ধরে যদি উঠবস না করেন সেটার মেডিসিন আমার জানা আছে। এই ভাই আপনারা গাড়িটা ভাঙেন তো, এই গাড়িটা ভাঙেন।
ভাই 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 দাঁড়ান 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 দাঁড়ান, আমি কানে ধরতেছি, আমার গাড়িটা ভাঙি না, দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ এইবার ঠিক আছে। শোনেন ম্যাডাম, একটা কথা বলি, মানুষ মাত্রই কিন্তু ভুল, সে ভুল করছিল, আপনারা তারে ক্ষমা করলে তাহলে আপনার প্রকৃত মানুষ হইতে পারতেন। যেহেতু ক্ষমাই করেন নাই সেহেতু মানুষের কাতারে পড়েন নাই। নেক্সট টাইম থেকে পারলে মানুষকে ক্ষমা করা শিখবেন, তাহলে আল্লাহ খুশি হবে। এই ভাই চলেন দেখি ভাই, সাইড দেন আমাদের।
ওই ভাই সাহেব উঠৌকা।